আপনারা অনেকে হয়তোবা খবর পেয়ে গেছেন, ওই যে একটা লোক নুরুল ইসলাম, নুরুল ইসলাম নামের ওই লোকটাকে কবর থেকে তুলে তারপরে পিচ ডালা রাস্তার মধ্যে পেলে লাকড়ি দিয়ে পেট্রোল দিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে তৌহিদী জনতার ব্যানারে।
নুরাল পাগলের লাশ গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
জোরে কন নাউজুবিল্লাহ। যারা এই লোকটাকে কবর থেকে উঠাইয়া কবর থেকে উঠাইয়া তার লাশটাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে, তার লাশের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছে, এরা কি তৌহিদী জনতা না এজিদি জনতা? কথা বলেন। আরে বাবা, আজকাল হিন্দু মারা গেলে পর্যন্ত পোড়া দেয় না, আছে না নাই? সব হিন্দুকে এখন আর পোড়া দেয়। নুরুল ইসলাম তারা বলেছে সে পাগলা। আরে বাবা, সে যদি পাগলা হয়, সে যদি নেশাখোর হয়, সে যদি মদখোর হয়, যদি তারপরেও সে মুসলমানের সন্তান হয়, মুসলমানের সন্তানে আগুন দেওয়া যায়? তারপরে লোকটা কবর থেকে তাকে উঠানো হয়েছে। তৌহিদী জনতা নাম দিয়ে এই দেশটাকে মব তৈরি করে জায়গায় জায়গায় মানুষদেরকে লাঞ্ছিত, অপমানিত, হেস্ত নেস্ত করা হচ্ছে, মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এরা তৌহিদী জনতা না, এরা হলো জঙ্গি জনতা। এরা কি জনতা? এরা যতই নিজেদেরকে তৌহিদবাদী বলে, এরা কখনো একত্ববাদী লোক হতে পারে? ইসলাম ধর্মে মানুষ পোড়ায়া মারার কোনো বিধান আছে নাকি বাবা?
তো আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমার মনে হচ্ছে এরা নাকে তৈল দিয়ে ঘুমায়। এই দেশের মধ্যে এত এত ঘটনা ঘটছে, আমার দেশের প্রশাসন কোথায়, এই দেশের পুলিশ কোথায়, এদেশের আর্মি কোথায়, এদেশের র্যাব কোথায়, এদেশের ডিএসবি কোথায়, এদেশের যত গোয়েন্দা সংস্থা আছে এরা কোথায়? এরা কি এগুলা খবর রাখে না? এদের কাজ কি? মুসলমান বন্ধুগণ, আমরা কেমন বাংলাদেশ চাই? আগামী দিনে আমরা কেমন বাংলাদেশ চাই? আমরা কি এই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কবরের যাত্রী, কবরের একটা মানুষ নিরাপদ?